বাটোয়ারা দলিল। আর এই দলিলটা আমাদের 22 পাতার দলিল, কারণ আমাদের যে কাকা জেঠা বাবারা যারা ছিলেন সবাই মিলে আমরা এই দলিলটা করেছি। আর এটার দলিল নাম্বার হচ্ছে আমাদের 6233। এবার আরেকটা নাম্বার আছে, এটা মনে হয় দলিল নাম্বার হয় না, 6272 দেখা যাচ্ছে, কিন্তু ডান পাশে যেটা থাকে সেটাই 6233 দলিল নাম্বার হিসেবে ধরা হয়। তো আমি একে একে সব পেজ দেখাবো। এখানে প্রত্যেকটা পক্ষের সাইন করা আছে আমাদের, এখানে বিস্তারিত লেখা আছে, এখানে টিপসইগুলো দেওয়া আছে প্রত্যেকটা পক্ষের। আমরা মোটমাট 11টা পক্ষ, লাস্ট পক্ষ হচ্ছে পূর্ণিমা, এটা ইনি আমার বড় বৌদি। এই দলিলটা যেন হারিয়ে না যায়, যার জন্য আমি প্রমাণস্বরূপ হিসাবে এটা গুগল ড্রাইভে রেখে দিব, যার জন্য আমি ভিডিওটা করে রাখছি। যদি কখনো পড়ার প্রয়োজন হয় তাহলে এই ভিডিও থেকে আমি পড়ে নেব, যার জন্যেই এটাকে আমি এভাবে করে রেখে নিচ্ছি। এই যে জমির তালিকাগুলো, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার বিস্তারিত এখানে দেয়া আছে, যেন আমরা এটা বুঝতে পারি। বিভিন্ন কারণবশত মানুষের দলিল হারিয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, যার জন্যে আমি এটা ভিডিওটা করে রাখছি। আপনারা চাইলেও আপনাদের দলিল এভাবে ভিডিও করে রাখতে পারেন, এতে প্রয়োজনে পরবর্তীতে জেলা অফিস থেকে এই দলিলগুলা আপাতত পাওয়া যাবে, হয়তো নতুন করে আর কি নকলটা উঠানো যাবে। আর আমি হচ্ছি, এইটা হচ্ছে আমার, এটা হচ্ছে তৃতীয় পক্ষ শ্রী তরুণ চন্দ্র বসাক, এটা ইনি আমাদের দাদা। তারপরে চতুর্থ পক্ষ হচ্ছে জবানি চন্দ্র বসাক। এখানে জবানি চন্দ্র বসাকের টোটাল জমি দেওয়া আছে, এই যে তালিকা হিসেবে, যে জুম করে যদি দেখাই, টোটাল 185 ডিসিমাল জমি। আর এইটা হচ্ছে পঞ্চম পক্ষ হচ্ছে আমি, এই যে পঞ্চম পক্ষ লেখা আছে শ্রী যোগেন্দ্রনাথ কিরণ। এখানে আমার বিস্তারিত সম্পত্তি দেয়া আছে, যখন আমরা বাটোয়ারা করি তখনকার সম্পত্তি এটা, কোন দাগে কতটুকু জমি, মোট 170 ডিসিমাল জমি এখানে বিস্তারিত দেওয়া আছে। যদিও আমি এরপরে জমিগুলা কিনেছি, সামথিং কিছু জমি কিনেছি, একবার 5 ডিসিমাল, 6 ডিসিমাল এবং 8 ডিসিমাল এই জমিগুলা কিনেছি। আর আমরা বাটোয়ারাটা করেছিলাম এই যে 5/12/10, অর্থাৎ 2010, এখন বর্তমানে 2024, বেশ কয়েক বছর হয়ে গেছে। আমি দলিলটা পুরাতন হয়ে গেছে, তারপরেও চেষ্টা করছি দলিলটাকে আমি একটু সেভ করে রাখার জন্যে।
দলিলের যে 22-23টা পাতা আমি পুরাটাই ভিডিও করে রেখে দিচ্ছি, যেন সমস্যাটা না হয় আমাদের পরবর্তীতে। যে কেউ এই ভিডিওটা দেখে সে তার নিজের সম্পত্তিটুকু বের করে নিতে পারে। এখানে আমাদের প্রত্যেকটা পক্ষের এখানে নাম দেওয়া আছে। রমণীকান্ত বসাক, উদিশচন্দ্র বসাক, শ্রী তরুণচন্দ্র বসাক, জবানী বসাক, শ্রী যোগেন্দ্রনাথ কিরণ, বিধানচন্দ্র বসাক, রথীনচন্দ্র বসাক, রূপেন, বিপেন, রিপন এবং লাস্ট হচ্ছে আমাদের বড় বৌদি পূর্ণিমাবালা। আমি দলিলের শেষ প্রান্তে চলে এসেছি প্রায়, আর একটা পেজ আছে। হ্যাঁ, শেষ হয়ে গেছে দলিলটা আমার। আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এখানে পূর্ণাঙ্গ দলিল শেষ হলো। আর আমাদের তারিখ ছিল হচ্ছে 5/12/10, 5/12/10। এই হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ দলিল, বাটোয়ারা দলিল। ব্যাস।